ভালো আছেন?
হুম, ভালো আছেন?
হ্যাঁ, এখানে খেতে হলে তো ভালো কাজ করা লাগে। আপনি আজকে কি ভালো কাজ করছেন?
একটা আন্দোলন করে বাইরে রাস্তা পার করে দিচ্ছি।
আজকে কি ভালো কাজ করছেন আপনি?
ভালো কাজ, একজন রে রোড পার করাই দিলেন, এটা একটা ভালো কাজ।
আর কি করছেন?
নামাজ পড়লে এটা একটা ভালো কাজ।
আর একজনকে জিজ্ঞেস করবো, সে গরিবের বুফে ভালো কাজের হোটেলে খেতে আসছে, সে কি ভালো কাজ করছে? কি ভালো?
ভালো কাজ হলো একটা প্রতিবন্ধীর পার হইতে পারতেছে না, ওনারে পার করে দিলাম।
দর্শক, আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি একটি হোটেল, ভালো কাজের হোটেল, এবং দেখতে ফুটপাতের মতো মনে হলেও এখানে প্রতিদিনই খাবার পরিবেশন করা হয় বুফে সিস্টেমে, এবং এই বুফের নাম দিয়েছে গরিবের বুফে। এখানে সব ছিন্নমূল মানুষ এবং স্বল্প আয়ের মানুষ যারা, তারা এখানে প্রতিদিন খাবার পরিবেশন করতে আসেন এবং এই খাবার যারা আয়োজন করেন তারা একটা মহৎ কাজ করে থাকেন প্রতিদিনই। এবং এই যে বুফে দেখতেছেন, যে খাবার সবাই সিরিয়াল ধরে নিচ্ছেন, এখানে খেতে হলে কোনো টাকা পয়সা লাগে না, তবে ছোট্ট একটা কাজ করতে হয়, যেটি যে সত্যটা হলো আপনাকে খেতে হলে প্রতিদিন একটি করে ভালো কাজ আপনাকে করতে হবে এবং সেই ভালো কাজ এখানে লিপিবদ্ধ করা হয়। লিপিবদ্ধ করার পর তাকে এখানে খাবার পরিবেশন করতে দেওয়া হয় এবং এখানে প্রতিদিনই বিভিন্ন রকম মেনু থাকে, সেই মেনুগুলা আমরা আপনাদেরকে আজকে ঘুরে দেখাবো এবং এখানে যারা খেতে বসেছেন বা খাচ্ছেন তারা কি ভালো কাজ করেছে সেই ভালো কাজগুলো আপনাদেরকে আজকে দেখাবো। ভালো আছেন আপনি?
জি,
আপনি কোথায় থাকেন
তাই কারণ বাজার,
এটা জোরে বলেন।
কারণ বাজার।
কারণ বাজার। আচ্ছা, এখানে কি আপনি প্রতিদিন আসেন?
জি, প্রতিদিন হঠাৎ মাঝে মধ্যে আসি না, আবার আসি।
প্রতিদিনই আসেন? আচ্ছা, এখানে খেতে হলে কি ভালো কাজ করা লাগে?
হ্যাঁ, এটা আসলে ভালো কাজ।
আজকে কি ভালো কাজ করছেন আপনি?
ভালো কাজ, একজন রে রোড পার করাই দিলেন, এটা একটা ভালো কাজ।
আর কি করছেন?
নামাজ পড়লে এটা একটা ভালো কাজ।
নামাজ পড়েন?
জি
নামাজ পড়া একটা ভালো কাজ। রোড পার করার পাশাপাশি প্রতিদিন নামাজও পড়বেন নাকি? আচ্ছা, এই ভালো কাজ করলে এখানে খেতে দেয়, তাই তো?
জি,
ঠিক আছে, খান। আর একজনকে জিজ্ঞেস করবো, সে গরিবের বুফে ভালো কাজের হোটেলে খেতে আসছে, সে কি ভালো কাজ করছে? কি ভালো?
ভালো কাজ হলো একটা প্রতিবন্ধীর পার হইতে পারতেছে না, ওনারে পার করে দিলাম।
আচ্ছা, এখানে কি প্রতিদিন আসেন?
হ্যাঁ
প্রতিদিন কি একটা করে ভালো কাজ করে খেতে আসেন?
হ্যাঁ,
একটা ভালো কাজ করেন না আরো বেশি করেন?
যেমনি ভালো পাইলাম ভালো করে দেই, মানে আজকে একজন পাইছি একজনে করে দিলাম।
কি সেটা?
সেটা হাত নাই, ওর পা মানে যাইতে পারতেছে না, গাড়ি দেখতেছি র্যালিং আছে, ওনার ধইরা আমি পার করে দিলাম, যান আপনি, উনি গেল গা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এটাও একটা ভালো কাজ। আপনিও ভালো কাজ করছেন। কি ভালো কাজ করছেন?
আলহামদুলিল্লাহ। একটা অন্ধ লোক পার করে দিলাম, রাস্তা পার করে দিলাম, পানি এনে খাওয়াইলাম।
এই অন্ধ লোককে পার করে দিচ্ছেন। আপনি এমনি কি করেন?
আমি কাজকর্ম করি আর কি।
এমনি কাজকর্ম করেন। দর্শক সবাই কিন্তু একটা না একটা ভালো কাজ করে এখানে আসে প্রতিদিন খেতে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আহ প্রতিদিনের নয় তো আজকেও আপনারা একটা মেনু নিয়ে চলে এসেছেন।
জি,
মানে আজকের মেনুটা হচ্ছে খিচুড়ি।
ডিম খিচুড়ি আর সাথে হচ্ছে সবজি।
এটা কি প্রতি সপ্তাহে?
এটা আমাদের মেনু চেঞ্জ হয়, সাদা ভাত সবজি ডিম হয়, আবার হচ্ছে ডিম খিচুড়ির সাথে সবজি দেয়, আবার স্পেশাল মেনু হয় মোরগ পোলাও, মোরগ পোলাও দেয় আমরা ফ্রাইডেতে।
হ্যাঁ, আচ্ছা।
আমাদের মেনু চেঞ্জ হয়।
আজকে কত লোকের খাবার আয়োজন করছেন?
আজকে আমরা আমরা প্রত্যেকদিন তিন হাজার থেকে একত্রিশশো মেলের আয়োজন করে আমরা ঢাকা বারোটা স্পটে খাবার খাওয়াই।
হুম, আচ্ছা, এখানে কত লোকের?
এটা হচ্ছে গরিবের বুফে সিস্টেম, মানে বাফে সিস্টেম, যে যতটুকু ইচ্ছুক নিয়ে খেতে পারে, পেট ভরে ইচ্ছা মতো নিয়ে খেতে পারে। এখানে দেখেন না না, এখানে কোনো বাধা নাই, যে যতটুকু খেতে পারবে নিয়ে খেতে পারবে, কোনো সমস্যা নাই।
এখানে কোনো বাধা নেই যে এতটুক নিতে হবে। আজকে কত লোকের আয়োজন করছেন এখানে?
আজকে এখানে আছে কি আড়াইশো থেকে আড়াইশো প্লাস আমরা আয়োজন করছি এখানে কারণ বাজারে।
এখানে আড়াইশো প্লাস লোক খেতে পারবে আজকে।
জি,
আড়াইশো প্লাস লোক কি হয় নাকি কম হয় বেশি হয়?
এ এক একদিন কম বেশিও হয়।
কম বেশি হয়।
জি, এক একদিন কমও হয় বেশিও হয়।
আচ্ছা, তো এই যে যারা খেতে আসেন এরা তো একটা শর্ত আছে যে ভালো কাজ করতে হবে সবাই।
জি, এখানে হচ্ছে গিয়ে ভালো কাজ, এখানে প্রত্যেকদিন একটি করে ভালো কাজ করে আসতে হবে। আবার অনেকে যারা ভালো কাজ না করে আসে তাদের একটা ভালো কাজ করার একটা প্রতিশ্রুতি দেয় যে মামা আজকে ভালো কাজটা করতে পারি নাই, ইনশাল্লাহ খাবারটা খেয়ে ইনশাল্লাহ ভালো কাজ করব।
হ্যাঁ, এই প্রতিশ্রুতিটা আপনারা নেন, আপনারা যে
জি, যে অনেকে যে ভালো কাজ করে নাই, মামা আজকে করতে পারি নাই, ভালো কাজটা করে আসবো ইনশাল্লাহ।
শিকার যাই, আপনারা প্রতিশ্রুতি ওদের কাছ থেকে আদায় করেন, তাই তো?
জি জি,
আপনাদের কালকের মেনু কি হবে?
আমাদের কালকে শুক্রবার তো ফ্রাইডে তো আমাদের মোরগ পোলাও হবে।
আর এই যে দুই দিন পরেই হচ্ছে যে রমজান মাস শুরু,
রমজানে রমজানে ইনশাল্লাহ আমরা ইফতার এবং সেহরি দুইটাই চলমান রাখবো।
ও সেহরিও করাবে, সেহরিটা কোথায় করাবেন?
জি, সেহরিও সেহরিও হবে। সেহরিটা হবে কি সদরঘাট হবে, কারণ বাজার, বাসাবোতে আর বিভিন্ন বস্তিতে যাবে আমরা। এছাড়া
মানে এই এই যে খাবারের আয়োজন করেন, এটা তো একটা খরচ আছে, এই খরচটা আপনারা কিভাবে,
জি, ওই যে আমাদের ডেলি টেন মেম্বার আছে, ডেলি দশ টাকা করে নিজের কাছে জমা রাখে, মাস শেষে তিনশো টাকা হয়, এটা আমাদেরকে দেয়। আবার কিছু শুভাকাঙ্ক্ষী আছে তারা ওদিকেও দিয়ে থাকে।
আপনাদের এই সংগঠনের সদস্য হতে হলে কি করা লাগে?
আমাদের পেজ পেজে আমাদের লিঙ্ক আছে, লিঙ্কে ফর্ম পূরণ করতে হবে।
যে কেউ সদস্য হতে পারবে?
যে যে কেউ ইচ্ছা করলে আপনিও হতে পারবেন, যে কেউ আমাদের মেম্বার হতে পারবে, সমস্যা নাই।
মেম্বার হলে আপনাকে প্রতিদিন দশ টাকা করে ফান্ড।
আর প্রতি দশ টাকা করে নিজের কাছে জমা রাখবেন, মাস শেষে তিনশো টাকা এটা আমাদের।
হ্যাঁ, ভালো আছেন?
হুম, আপনি ভালো আছেন?
হ্যাঁ, এখানে খেতে হলে তো ভালো কাজ করা লাগে। আপনি আজকে কি ভালো কাজ করছেন?
একটা আন্দোলন করে ভাই রাস্তা পার করে দিছি,
অন্ধ লোকরে কোন রাস্তাটা?
রাস্তা পার করে দিছি টিএসসি থেকে আসার সময়।
আচ্ছা, এখানে কি আপনি প্রতিদিন আসেন?
না ভাই, আমরা এই আমরা এখানে আসিনি, আমরা আজকে আইছি আপনার মিটিং আইছিলাম, মিটিং এ থেকে তারপর আমরা এখানে আইছি।
খাবার কেমন?
খাবার এবং অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
ভালো।
আমরা এ- এর এর আগেও আপনার এখন পর্যন্ত খাবার খাই।
আচ্ছা, এরকম ভালো কাজ কি প্রতিদিন একটা করে করেন?
হুম,
একটা করেন নাকি বেশি করেন?
একটা কাজ করলে কি ভাই ভালো কাজ হয়? এটা কি ভালো কাজ হলো?
তাহলে কয়টা করে করতে হবে?
আমার সামনে একটা লোক বিপদ পড়ছে, এই লোকটা আমি একটা ভালো কাজ করে দিলাম, এ- এটা এটা একটা কাজ না?
হ্যাঁ, আর কি কি ভালো কাজ করা উচিত?
ভালো না? তাইলে ভালো কাজ ভাই মনে করেন যে আপনার নামাজ পড়তে হইব, একজন মানুষ বিপদে পড়ছে ওই মানুষটার পাশে যা দাঁড়াইতে হইব, একটা লোক অসহায় লোক ওই লোকটার পাশে যা দাঁড়াইলাম, এটাও একটা ভালো কাজ ভাই, বুঝলেন নাই?
হ্যাঁ ঠিক, তাহলে এখন থেকে নামাজও পড়বেন,
হুম, ইনশাল্লাহ ভাই, সামনে সামনে রো- রোজা আইতেছে, দুই দিন পরে রোজা ভাই, ইনশাল্লাহ ভাই রোজা থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
রোজা থাকবেন তো? ওকে।